আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সিতে রহস্যময় এক বস্তুর খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, A S K A P J one eight three two zero nine double one নামের রহস্যময় বস্তুটি থেকে এক্স-রে এবং রেডিও তরঙ্গ নির্গত হচ্ছে। পৃথিবী থেকে প্রায় পনেরো হাজার আলোকবর্ষ দূরে রয়েছে বস্তুটি। এ ধরনের আরও অনেক অদৃশ্য বস্তু মিল্কিওয়ে গ্যালাক্সিতে থাকতে পারে। বিজ্ঞানীদের তথ্য মতে, বস্তুটি কোনো নক্ষত্রের শক্তিশালী চুম্বকীয় অংশের অবশিষ্টাংশ, আবার কোনো নিউট্রন তারকা বা শ্বেত বামনের অবশিষ্টাংশ হতে পারে। প্রায় চুয়াল্লিশ মিনিট পরপর বস্তুটি থেকে এক্স-রে এবং রেডিও তরঙ্গ নির্গত হচ্ছে। নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরি টেলিস্কোপের মাধ্যমে শনাক্ত করা বস্তুটি মিল্কিওয়ে গ্যালাক্সিতে থাকা অন্য কোনো বস্তুর সঙ্গে না মেলায় এখনও শ্রেণীবদ্ধ করা যায়নি। মিল্কিওয়ে গ্যালাক্সিতে সন্ধান পাওয়া রহস্যময় বস্তুর বিষয়ে অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী জিয়াং ওয়াং বলেন, আমরা আগে যা দেখেছি সেগুলোর থেকে বেশ আলাদা বস্তুটি। নাসার চন্দ্র এক্স-রে অবজারভেটরির মাধ্যমে একটি সুপারনোভার অবশিষ্টাংশ নিয়মিত পর্যবেক্ষণের সময় অপ্রত্যাশিতভাবে বস্তুটি আবিষ্কার করা হয়েছে। একই উৎস থেকে এক্স-রে এবং রেডিও তরঙ্গ নির্গমনের ঘটনা আগে পর্যবেক্ষণ করা দীর্ঘমেয়াদী রেডিও ট্রানজিয়েন্টের মতোই ছিল। এসব বস্তু বেশ বিরল। এক্স-রে এবং রেডিও তরঙ্গ নির্গমনের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকার কারণে নতুন বস্তুটিকে বেশ রহস্যময় বলছেন বিজ্ঞানীরা। বস্তুটি অতি সক্রিয় পর্যায়ে রয়েছে বলে জানা গেছে। বিজ্ঞানীদের তথ্য মতে, এক মাস ধরে এক্স-রে নির্গত হয় সেখান থেকে। এরপর কিছুটা সময় নীরব থাকে বস্তুটি। বিরল এই আচরণ থেকে বোঝা যাচ্ছে এমন বস্তু ছায়াপথের অন্যান্য অংশে অজ্ঞাত অবস্থায় লুকিয়ে থাকতে পারে। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.